চাষাড়ায় ছিনতাই করা অবস্থায় জনগণের হাতে তিন ছিনতাইকারী আটক। গতকাল সাত জুলাই রবিবার রাত দশটায় চাষাড়া চত্বরের সামনে ছিনতাই করা অবস্থায় হাতে নাতে ছুরিসহ জনতার কাছে আটক হয় তিন ছিনতাইকারী। এক সূত্রে জানা যায়, এরা পুরনো চাষাড়া ছিনতাইকারী পিঙ্কির সার্কিত। এই সময় ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশকে জানানো হয়। পরে জনগণের হাতে গণধোলাই দেওয়া হয় ছিনতাইকারীদের। অহরহ ঘটে চলছে এই ছিনতাই কার্য, প্রশাসন নিশ্চুপ।
চুরি চারি কতদিন?
করি না আমি আগে মেরি সিগারেট কোম্পানিতে কাজ করতাম, এই আবুল গায়ের এই কাজ ছেড়ে দিয়েছি তো স্যার, এর লেগে মনে করেন কাজটা পাইতাছি না।
তাহলে হ্যাঁ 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 তাহলে এই যে নিশা করো, নিশার টাকাটা করতে পাও?
নেশার টাকাটা মনে করেন মাঝে মাঝে বাসাতে লই, টাকা থাকলে খাই, নাইলে খাই না, একটু হিরুনি খাই আর
হ্যাঁ, কি খাও তুমি? হিরুন খাও, একটু হিরুন খাও। আচ্ছা যাক, একটু খাও, অসুবিধা নাই। এই একটু টাকাটা কে দেয়?
বা বাসাতে বাপ মাতে চাই আমি লই, প্রতিদিন খাই না, মানে সপ্তাহে একবার খাই।
প্রতিদিন খাও না? কয়দিন পর পর খাও? সপ্তাহে একবার খেলে তোমার এই চেহারা না, তুমি সত্য করে খাও।
না, সপ্তাহে একবারই খাই স্যার, টাকা পাইলে খাই, নাইলে নাই।
হ্যাঁ আচ্ছা, আর না পাইলে চিন্তাই করি নাকি?
না না, চিন্তা করি না স্যার।
তাইলে এই যে আজকে যে ঘটনাটা ঘটাইছো,
ঘটনাটা মানে যারা চিন্তা করছে হ্যাঁ মনে করেন চিন্তাই করে মোবাইলটা লয়ে যেতেছে দৌড় দিয়া, পরে আমরা দৌড়াই যে মোবাইলটা লয়ে ধরে রাখছি আর কি।
হ্যাঁ হুম ধরে রাখছো তো তুমি ধরে রাখবা, পাবলিক ডাক দিবা।
রাখছি, পাবলিক ডাক দিয়েছি, পাবলিক আয় না, পরে ওই সেটটা আমরা আদায় করে রাখছি স্যার, ঠিক আছে। রাউন্ডের পরে আবার আমার থেকে সেটটা আরেকজন আমার কাছে, তুমি সেটটা রাখো, তো রাউন্ডের পরে না না, এই স্টেশনে থাকে একটা
আচ্ছা, আরেকজন কে কইছে? পাবলিক? ও আচ্ছা আচ্ছা, স্টেশন ভালো লোক থাকে?
ভালো লোক না, মানে আসছিল আসছিল সত্য কথা স্যার, আমি মিথ্যা কথা কথা না,
ও বুঝছি ভাই, সত্য কথা বলো, তুমি তো মিথ্যা কথা বলতেছো। এই যাক, ও ওই আর তুমি আর এই কজনে মিললে চিন্তাই করছো, ওই লোকে আবার তোমার কাছে রাখতে দিছে, এই তো?
আমি আসছিলাম না চিন্তার ঘটনার ভিতরে, আমি আসছিলাম না, আমি ওরা আসছিল আর কি, আমি আসছিলাম না, আমি আমার কাছে আর কি সেটটা রাখতে দিছে, আমি টাকার কাছে দশটা, হ্যাঁ চিন্তা সেটা আমার তো পাই পাইছে না, আরেকজনের তো পাইছে, মানে আরেকজনে লয়ে গেছে আমার তো মাইরা, বুঝছেন, মাইরা লয়ে গেছে, আরেকজনের তো পরে এটা উদ্ধার করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই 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 ছিল, ওরা আসলো না? আচ্ছা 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 ঠিক আছে। তোমার কাছে পাওয়া গেছে তো ছিনতাইকারী সেট? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আবু কালাম
আবু কালাম, বাপের নাম
মোতাহার,
বা বাসা ঠিকানা?
চানমারি মাদাবট্টি।
চানমারি মৌরাপট্টি। তো এই যে ছিনতাই করো, ই করো, এটা কতদিন ধরে?
আমি চিন্তাই করি না স্যার,
তাই তো এই নিশাবানি করো কীভাবে?
নেশা মানে আগে করতাম, মানে এরকম করি না আমি নেশা।
হালকা পাতলা করো না?
হালকা পাতলা কি হিসাবে হিসেবে না করার মতন, হিসাবে না করার মতন ওই ক্লাবে কাম করি,
তাই তো এটাতে এটা করার টাকা পয়সা কোথায় পাও? ক্লাবে কাম করো না? এটা আজকে যে ঘটনাটা ঘটছে এটা,
এর লগে জড়িত আসছিলাম না, না থেকে জড়িত হয়ে গেছি।
আচ্ছা, না থেকেও জড়িত। এদিকে তাকায় বলো, না থেকে জড়িত হইছ কে, কারণটা কি?
কারণটা কি, ওই যে আগে একটু বন্ধ আছিল নামে,
ও আচ্ছা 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 ঠিক আছে।
তিন বছর আগে উল্টাপাল্টা চলতাম, তিন বছর পর দেশে আসছিলাম, দেয় রেখা
হুম এই ও এখন ভালো হয়েছো না খারাপ হয়েছ?
ভালোই আছি।
হ্যাঁ, মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার। জি।
বাপের নাম?
জামাল, মোহাম্মদ জামাল।
জামাল। আর বাসা কোথায়?
তল্লাপড়া মসজিদ।
তল্লাপুরা মসজিদ। আচ্ছা, এ মানে তুমি ছিনতাই কতদিন ধরে করো?
মামা আমি চিন্তাই করি না, আমি বারোর অফিসে কুমুদিনী চাকরি করি।
হ্যাঁ, কুমুদিনী কাজ চাকরি করো।
জি জি।
আচ্ছা, তো এই যে এই এই যে সিন্ডিকেটে কীভাবে ধরলো?
মামা আমি যাইতে লইছি, হেরা মানে ভিড় আছে গা, পরে ভিড়ের সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে হেরা সব দৌড় দিছে, ওরা আমারও ধরছে।
হুম, তো তোমার ধরবো কে, আরও তো পাবলিক আছে না?
এই আমি ডাক দিছি একজনের, মানে যেমন আপনার আমি চিনি, আপনার চিনে যেমন ডাক দিছি না, ডাক দিছি দেখা এই আমার অপরাধ, আমি ডাক দিলাম।
আর তুমি নেশা করো কতদিন ধরে?
মামা আমি নেশা করি না, মানে মাঝে মাঝে একটু গাঞ্জা খাই, কষ্টের কাম করি তো, মনে চাইলে সারাদিন একবার খাইলে খাই, আর না খাইলে খাই না, দুই একদিন পর পর খাইলে খাই, নাইলে খাই না।
হুম,
আমার একটা বাচ্চা আছে মাদ্রাসায় পড়ে, মিশা তো লাভ নাই। আমি যাইতে লইছি, ঠিক আছে, আমি যাইতে লইছি না, যে সময় হেরা মনে করেন বীরবাট হইয়া যে ছেড়া সেট বেট লইছে না, ছেড়ার এই যে এই চাকু দিয়ে উই আছে না, দেখছি ওই চাকু দিয়ে উই এমন করছে,
না এটা পাইছে কার কাছে এই ছুরিটা?
আমি কই না ভাই,
ওই হ্যাঁ,
উই আটকাইছে মামা। আবার আমি দেখে আছে না, যে দেখে যেমন মামা আমি ডাক দিছি না, ওরা দৌড় দিছে মামা, বুঝছেন নি, দৌড়
আমি আটকে নেই।
হুম,
দিছে, আমি ডাক দিছি, এই আমার অপরাধ, আমি ডাক দিলাম কে?
বাদা এরপর ওই চাকু দাদাই করছে না? হ্যাঁ, বাপের নাম?
মোহাম্মদ সৈকত, নজরুল ইসলাম,
থাকো কোথায়?
চাষারা জিহলের পিছনে নিচের
আচ্ছা, এই যে ছিনতাই চুরি এটা যে তুমি বললা, মানে আমি সব সময় এখানে দেখি বিভিন্ন মানুষ এইভাবে ছিনতাইকারী করে, ছিনতাই করে টাকা পয়সা নিয়ে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের ভিতরে এই তিনজন আছে, তো এই তিনজনের সম্বন্ধে একটু বলো। কি
মনে করো প্রায় সময় চাষার আমরা দোকানদারি করি তো প্রায় সময় মনে করে দেখি, মনে করেন ওনার সাথে আরও আছে মেয়েগুলো শুধু আছে, যে ওনারা লগে মেন হচ্ছে লগে এই যে দুইজন, ওনার সাথে আরেকটা আছে বুলেট করে নাম ছোট, তো ওইটা মনে হয় হেরা মিলা কাজ করে, কাজ করার পরে মোবাইল টোবাইল যা আছে হের কাছে পাস করে দেয়, পাস করে দিলে হ্যাঁ আসতে করলে জায়গা পরে দিয়ে মাঝখান দিয়ে মার খায় আর কি, হেরা মোবাইল টোবাইল আর যাকে মোবাইল হারা যায় হেরা তার পায় না, কিন্তু মাঝখান দিয়ে হেলিয়া জায়গা হেরা মার এদিকে দেয় আর কি।
জি জি হুম জি জি হুম এলো জায়গা। হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা
আর আর তার কথা আছে এখন লাগবে আর পুরানা আমলের কামলা একটা আছে যে পিঙ্কি করে নাম আছিল, ওই পিঙ্কির আমলের লোক এইটি
জি আচ্ছা আচ্ছা, এডি না পিঙ্কি তো কয়েকবার গ্রেপ্তার হয়েছে, এই হয়েছে।
আমরা কতদিন আনো ধরছি উনি আর কি ওটা দেখা যায় না, বিশেষ করে এটি নিয়ে বেশি অত্যাচারটা করতে আছে, এটি নিয়ে বিশেষ করে অত্যাচারটা বেশি করে, পিঙ্কিরে বেশি হয় না এটা দেয় না, কিন্তু অত্যাচারটা বেশি হারাই করা হয়।
আজ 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 আজকেও তো মানে এই হয়েছে, এরাই করে না। ঠিক আছে।